এই ব্যাকগ্রাউন্ডে যদি আপনার এই ছবিটি খুব সহজে চেঞ্জ হয়ে যায়, তাহলে আজকের পর থেকে মনে হয় আমাদের আর কোনো টুলেরই প্রয়োজন হবে না। হ্যাঁ বন্ধুরা, erase tool. erase tool মানে আমরা যেটা জানি, যে কোনো ব্যাকগ্রাউন্ডকে আমরা খুব সহজেই রিমুভ করতে পারি। ইরেজ টুলের কাজ হচ্ছে আমরা যে ব্যাকগ্রাউন্ডটাকে এভাবে মুছে দিতে পারি। ধরুন কোনো সাবজেক্ট রয়েছে, সেই সাবজেক্টটাকে কিভাবে আমরা সহজেই এরকমভাবে হাইড করে দিতে পারি। তো আজকে দেখাবো সেই erase tool দিয়ে আমরা কিভাবে কত সহজে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড এইভাবে চেঞ্জ করে দিতে পারি। সো সাপোজ আমরা যদি পেন টুল দিয়ে কোনো ছবিকে এইভাবে কাটিং করি, তো আমরা এইভাবে কাটিং করতেই পারি। সেক্ষেত্রে আমাদের কন্ট্রোল জে প্রেস করে আমরা ছবিটিকে এইভাবে কাটিং করে নিতে পারি। এটা আমরা অনেকেই জানি। নেক্সট হয় কি, ল্যাসো টুল দিয়েও আমরা কিন্তু অনেক বন্ধুরা এইভাবে ল্যাসো টুল দিয়ে কাটিং করতে পারি। ল্যাসো টুলেও কিন্তু কাটিং হয়। কিন্তু আজকে দেখব যে photoshop এ কিভাবে আমরা একটা erase tool দিয়ে ছবি কাটবো এবং সেই erase tool দিয়ে ছবিটি কাটার পর কিভাবে এইভাবে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ এ রূপান্তরিত হতে পারে এবং আপনি চাইলে সেই ব্যাকগ্রাউন্ডটাতে আপনি আলাদা ব্যাকগ্রাউন্ডেও ইনক্লুড করতে পারেন। তো চলুন সেটাই আজকে আমরা শিখে নেব। এবং এখানে আমরা সঙ্গে সঙ্গে কন্ট্রোল জে প্রেস করে এটার একটা ডুপ্লিকেট লেয়ার নিয়ে নেব। তারপর আমরা নিচের লেয়ারটিকে অফ করে দেব। তারপর আমরা ছবিটি জুম করে নেব এবং চলে যাব ইরেজ টুলে। ইরেজ টুলের যার শর্টকাট কি হলো ই, এবং সবথেকে টপে যে ইরেজ টুলটি রয়েছে আমরা মূলত এই ইরেজ টুলটি দিয়েই আজকে ছবিটি কাটিং করব। হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড ইরেজার টুল এবং ম্যাজিক ইরেজার টুলের কাজ আমার চ্যানেলে ভিডিওতে পেয়ে যাচ্ছেন, কিন্তু erase tool সম্পর্কে তো আমরা সর্বদাই জানি যে যে কোনো সাবজেক্ট কিংবা অবজেক্টকে রিমুভ করা হয়। তাই আজকের মূলত পার্টটি হবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জে কিভাবে আমরা এই erase টুলের ব্যবহার শিখব। এর জন্য আপনারা erase টুলটি সিলেকশন করার সাথে সাথে আপনারা এফ ফাইভ অপশনটি ক্লিক করবেন। দেখবেন এই ধরনের একটা পপ আপ ওপেন হয়ে যাবে, যেখানে স্পেসিং এটাকে আপনারা ওয়ান করে দেবেন এবং হার্ডনেসটা অবশ্যই জিরো করে দেবেন। এই ক্ষেত্রে আপনাদের থাকতে পারে হয়তো টোয়েন্টি ফাইভ, কিন্তু আপনারা করে দেবেন ওয়ান এবং হার্ডনেসটা অবশ্যই জিরো। এরপর আমরা erase টুলটাকে খুব একটা বাড়িয়ে নেব না, আমরা ছোট করে নেব, যতটা সরু আপনার চোখে দেখতে সুবিধা হবে। এবং তার থেকে বড় কথা, আপনি জুম করে নেবেন এবং এইভাবে আপনি ছবিটিকে কাটিং করতে থাকবেন। আপনি শিফট প্রেস করে ক্লিক করবেন, শিফট প্রেস করে ছেড়ে দিয়ে এটিকে টানতে পারবেন। তো এই জায়গাটায় আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে নেব। তো ছবিটির লাইন বরাবর আপনারা এইভাবে বুলিয়ে নিলেন এবং মাথার কাছে এখানটাতে এসে আমি কিন্তু আর চুলে কাটিং করছি না, চুল থেকে কিছুটা দূরে আমি কিন্তু মাউসটাকে নিয়ে যাচ্ছি, কারণ এই যে ওড়া চুলটা রয়েছে এটাকে কিন্তু আমরা রাখবো। তো কিভাবে রাখবো সেটা দেখে নেওয়া যায়। তার জন্য আমরা একটু দূরে জায়গা রেখে দিলাম, যাতে এই চুলে আমরা কোনো রকম টাচ করবো না, অথচ ফ্লাইং হেয়ারগুলো খুব সহজেই দেখতে পাবো। এই অবস্থায় থাকার পর আমরা ছবিটি কন্ট্রোল প্রেস করে কিবোর্ডের মাউসের লেফট ক্লিকটা করব তাহলে এটি একটি সিলেকশন হয়ে যাবে। এই অবস্থায় আমরা শিফট কন্ট্রোল I এবং শিফট কন্ট্রোল এন এবং কন্ট্রোল এন্টার, কন্ট্রোল ব্যাকস্পেস এবং কন্ট্রোল ডি সিলেকশন করে সিলেকশনটি উঠিয়ে দেওয়ার পর আপনি ডাইরেক্ট ম্যাজিক টুল অর্থাৎ যার শর্টকাট কি হচ্ছে ডাব্লু, এটি ক্লিক করে আপনি ছবিটির ঠিক মধ্যভাগে ক্লিক করবেন, অর্থাৎ ছবিটি সেন্টারে, আপনি বাইরে ক্লিক করবেন না, তাহলে বাইরেটি সিলেকশন হয়ে যাবে, ভেতরে সিলেকশন করবেন। দেখবেন এখানে কিন্তু ছবিটি লাইন বরাবর যেভাবে আপনি কাটিং করতে চেয়েছেন সেইভাবে কিন্তু এটি সিলেকশন হয়ে গিয়েছে। তারপর আপনি সেকেন্ড লেয়ারে চলে আসবেন, ঠিক নিচের লেয়ারটা। এখানে আসার পর আপনি কন্ট্রোল জে ক্লিক করে দেবেন এবং সঙ্গে সঙ্গে এক নাম্বার এবং এই তিন নাম্বার লেয়ারটিকে আপনি ডিলিট করে দেবেন। দেখুন খুব সহজেই কিন্তু ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেল। এবার আপনি চাইলে যে কোনো ব্যাকগ্রাউন্ড এখানে ইউজ করতে পারেন। তো এর জন্য ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য এবং আমি এই লেয়ারটিকে অন করে দিলাম, কেন না এই শ্যাডোগুলো আমি কিভাবে অ্যাপ্লাই করব, কিভাবে নেব সেটা আমি দেখানোর জন্য। এবার আমি ব্যাকগ্রাউন্ডে চলে এলাম, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আমি কপি করে নিলাম। করে নেওয়ার পর আমরা এই নিচের লেয়ারে ব্যাকগ্রাউন্ডটা পেস্ট করে দেব এবং ব্যাকগ্রাউন্ডটা যখন আমরা পেস্ট করবো এটাকে সেট করে নেব যে আমি কতটা এই ব্যাকগ্রাউন্ডটা রাখতে চাইছি। আমি এই ব্যাকগ্রাউন্ডটাকে সেট করে নিলাম, যতটা অংশ আপনি রাখতে চাইবেন সেই অনুপাতে সেট করতে পারেন। তারপর টপে যে আপনার ফিগার রয়েছে, ফিগারটা তো কাটিং আপনার হয়েই গেছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ, এবং এই হেয়ারটাকে আনার জন্য আমরা কি করব, এখান থেকে চলে যাব ডার্কেন। এই ডার্কেন দেওয়ার পর আমরা কন্ট্রোল জে মেরে এটিকে ওপরের লেয়ারটাকে কিন্তু নর্মাল করে দেবো এবং এখান থেকে চলে যাব মাস্কিং অপশানে। ব্রাশ টুল ক্লিক করবেন এবং ব্রাশ টুলের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস, এখানে কিন্তু আপনারা এফ ফাইভ মারবেন, এখানেও কিন্তু আপনারা ফলো করে নেবেন যে স্পেসিংটা ওয়ান আর হার্ডনেসটা জিরো আছে, তো এই পপ আপটিকে এফ ফাইভ মেরে আবার ক্লোজ করে দেবেন। এরপর ছবিটি জুম করে নেবেন আর এই ব্রাশটিকে জাস্ট এই হেয়ারের ওপরে এইভাবে বুলিয়ে দেবেন এবং এটি হান্ড্রেড পার্সেন্ট নেই, তো এই অপাসিটিটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন এবং হেয়ারের এই পাশে আপনি এটাকে বুলিয়ে দেবেন। তাহলে দেখবেন ফ্লাইং হেয়ারগুলো খুব সহজেই কিন্তু এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে অ্যাটাচড হয়ে গেল এবং দেখতে বেশ সুন্দর লাগছে। এবার আপনার পার্ট হচ্ছে যে এই শ্যাডোগুলো কিভাবে বার করবেন। শ্যাডোগুলো বার করার জন্য কিন্তু আপনাকে এখানে এই ব্যাকগ্রাউন্ড লেয়ারে আসতে হবে এবং এটাকে মাস্কিং করতে হবে এবং মাস্কিং করার সাথে সাথে আপনি এইখানে ব্রাশ টুল থাকা অবস্থায় আপনার যেখানে যেখানে শ্যাডো রয়েছে আপনি এভাবে ক্লিক করে দেবেন। দেখুন শ্যাডোগুলো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। এবার এই জায়গাগুলোতে আমার যেহেতু শ্যাডো ছিল তো এই জায়গাগুলোতেও আমি কিন্তু ক্লিক করে দিলাম। শ্যাডোগুলো অলরেডি আমার বেরিয়ে চলে এসেছে এবং আপনি চাইলে আরও ডিপলি করতে পারেন, বাট এটা রিমুভ করে দিয়ে আমার এতখানি শ্যাডো ছিল, বেশি শ্যাডো ছিল না যেহেতু। এই শ্যাডোটা হওয়ার পর আমার টোটালি ব্যাকগ্রাউন্ড কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। কিন্তু আরও রিয়েলিস্টিক বানানোর জন্য আমরা কিন্তু এইটাকে আরেকটা কন্ট্রোল জে মেরে এটা ডুপ্লিকেট নিয়ে নেবো এবং এটাকে সব থেকে টপ লেয়ারে নিয়ে যাব, এটাকে রাইট ক্লিক করবো এবং এটাকে ডিলিট লেয়ার মানে ডিলিট লেয়ার মাস্কটাকে উড়িয়ে দেবো। এই ক্ষেত্রে আমরা কিন্তু এটাকে মাল্টিপ্লাই করে দেবো, মানে যে আলোটা উইন্ডো থেকে ঢুকছে সেটা ফিগারেও পড়তে পারে, ইভেন ফিগারে না পড়লে সেটা রিয়েলিস্টিক লাগে না। তো এর জন্য আমরা এখান থেকে কিন্তু এটাকে আরও অপাসিটি কমিয়ে দিতে পারি, যে এটার গেঞ্জি বা ফেস বা বডির ওপর দিয়ে এটাকে গেছে। দেখুন এটা অন থাকলে এটা শুধু ব্যাকগ্রাউন্ডে যাচ্ছে, বাট এটা যখন অন হয়ে গেল এটা কিন্তু ফিগারের ওপর দিয়েও যাচ্ছে। এটার মধ্যে একটা রিয়েলিস্টিক রয়েছে। তো এইভাবে আপনি খুব সহজেই কিন্তু ইরেজ টুলের মাধ্যমে একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারলেন। তো ভিডিওটি কেমন লাগলো? এই ধরনের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন এবং এতক্ষণ এই টিউটোরিয়ালটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।